রাধে রাধে সবাইকে। তো আজকে আমরা রাত্রিবেলা বেরিয়ে গিয়েছিলাম কার্তিক ঠাকুর দেখার জন্য। আমাদের এখানে কার্তিক পুজোও হয়, তো চলো যাওয়া যাক। তো ফার্স্টেই আমরা দেখো একটা সুন্দর কার্তিক দেখে নিলাম, আর ওখানে সব কচিকাঁচারা নাচ করছিল, তো সেটা দেখে আমরা চলে গেছিলাম আমাদের মোস্ট ভাইরাল পাড়া, সেটা হচ্ছে বাঘাডাঙ্গায়। তো জাস্ট দেখো কি সুন্দর সামনে থেকেই লাইটিংগুলো দিয়েছে, তো দারুণ লাগছিলো দেখতে, মানে একদম ফিলটা মানে বেশি পুজো পুজোই হচ্ছিলো জাস্ট মানে। তো এই যে সামনেই দেখো আমাদের বাঘাডাঙ্গার বাঘ বাবা দাঁড়িয়ে আছে, এই দেখো বাঘা। তো এই বাঘটা হচ্ছে সব থেকে ফেমাস এখানকার, বাঘা মার সাথে নিয়ে যাই এই বাঘটা। তো দেখো, আর এই হচ্ছে বাঘ বাবা বাঘাডাঙ্গার। তো কতটা সুন্দর লাগছে তোমরাই দেখো। আর এই বাঘটাকে সব থেকে বেশি কিউট লাগে আমার। তো নেক্সট চলে গেছিলাম আমরা হাতারপাড়ায়। এখানে দেখো ময়ূরাক্ষী মাতার পাটা পুজো হচ্ছে সরস্বতীর, আর এই হচ্ছে আমাদের হাতারপাড়ার কার্তিক ঠাকুর। সেখান থেকে আমরা চলে গেছিলাম আমাদের সব থেকে বিখ্যাত পাড়া চাষাপাড়ায়। তো সেখানে দেখো আমাদের চাষাপাড়ার রাজপুত্র, তখন পুজো চলছিল ঠাকুরটার, তো এটাও তো দারুণ লাগছিল দেখতে। তো এই যে এরা দুজনা দেখো খুব ঠান্ডা লেগেছে এদের দুজনার, আমার মারও খুব ঠান্ডা লেগে গিয়েছে,
খুব ঠান্ডা।
খুব ঠান্ডা লেগে গেছে আমার মার। আর ওই পেছনে ওরা আসছে দেখো, আমার মামা তো পুরো একদম হিম হয়ে গিয়েছে। তো নেক্সট আমাদের একদম বাড়ির সামনেই দেখো এই পুজোটা, বাড়ির সামনে বলতে বাড়ির রাস্তাতেই দেখো এই এই কার্তিকটা দেখো গোলাপি কার্তিক, তো জাস্ট দারুণ লাগছে দেখতে, একদম নতুনত্ব কার্তিক, এটা মহাকার্তিক। তো যে কটা কার্তিক আমরা দেখেছি সব কটারই ছবি তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো এখানেও প্রচুর, আর এই কার্তিকটা দেখো কতটা কিউট। তো সমস্ত ঠাকুর দেখে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, তো চলো যাওয়া যাক বাড়ি। গিয়েছিলে
তো গাইস আমরা কার্তিক ঠাকুর দেখতে গেছিলাম, আমরা এত বাইক হচ্ছে কার্তিক ঠাকুর ছাড়লাম না।
কি যেটা হয় তো না, ছাড়বো কেন তাই।
এরপর থেকে মানে যখন কার্তিক শুরু হয়ে যাবে ওটাই। দেখেছি আমিও তুলবে দেখি
তো আপনি ঠান্ডার মধ্যে কোথায় গিয়েছিলেন?
মানে সেই বলে না সুখে থাকতে ভূতে কেলাই, ঠিক আমার অবস্থাও তাই হয়েছে। উফ কি ঠান্ডা, আমি নাকি কার্তিক ঠাকুর দেখতে গেছি। আর হে হে
তো আমরা বাড়ি চলে এসেছি। বাইরে যে কি ঠান্ডা পড়েছে, জাস্ট my god. আমার চুলের অবস্থা খুব খারাপ। এই যে একটা সুন্দর একটা ক্লিপ লাগিয়েছিলাম আমি, বাট এটা আর দেখাই গেল না সেই জন্য। তো আমরা কোথায় গেছিলাম? আমরা কার্তিক ঠাকুর দেখতে বেরিয়েছিলাম গাইজ, কার্তিক ঠাকুর দেখতে বেরিয়েছিলাম।
কার্তিক ঠাকুর দেখতে, বাট সাজলাম সাজলাম।
তো এখানে অনেক বড় বড় কার্তিক হয়েছেও যদিও বা, বাট আমরা এই ঠান্ডায় বেশি দেখিনি, জাস্ট কয়েকটাই দেখেছি।
চুপ, কোনো কথা হবে না, বেশ করে ঠিক আছে। আমাদের শহরে পুজো, আমাদের শহরের আমাদের শহরের পুজোয় আমরা গেছি। তো
অবশ্যই আমাদের শহরের পুজো আমরা যাবো না তার কারা যাবে গাইজ, বলে দাও।
হ্যাঁ।
আমি তো ওটাই ভাবছি।
আমাদের দুই কিউটনেস, এই এক কিউটনেস আর এক কিউটনেস কই, এই এক কি কিউট লাগছে জাস্ট কচি সোনাকে তোমরা দেখো।
মুখ দেখা যাচ্ছে না। হাই,
কচিকে খুবই কম দেখানো হয় ভিডিওতে, কারণ ও খুব শান্তশিষ্ট, ওর মতো দুষ্টু না। ওই চলে এসেছে সামনেখানে, কেন দাদাকে দেখানো হয়েছে, ওকে দেখানো হয়নি। আর এইদিকে দেখো আমাদের পাকা সোনা আমার কচির দাদাকে কোলে নিয়েছে, ওকেই কে কোলে নেয় আর ও আবার দাদাকে কোলে নিয়েছে। তো কি করছো এখন তুমি?
এখন বাজে দশটা পাঁচ, এখন আমার ইভিনিং। সবাই সন্ধে হয় ছটা সাতটার দিকে, বাট আমার হয় দশটা। কী করবো, মানে যার যেমন। এখন আমার হচ্ছে চা খেতে খেতে সাড়ে এগারোটা বারোটা, কী করবো, এটাই লাইফ। টাটা।
বক্তব্য বক্তব্য
কি বক্তব্য বলবো আমরা বলো, বুড়ি ধুড়ি মানুষ।
কোনো বক্তব্য নেই, ও টাটা বললো।
Tata, bye, good night.
Good night, বিশাল ব্যাপার ওনার এখন, বিশাল ব্যাপার, বড় লোক ব্যাপারই আলাদা।
তুই কাকে নিয়ে আছিস?
কচিকে আমি ঘুম পাড়াবো বলে নিয়ে আছি,
মানে ও এতটাই ইয়ে, ওকে বললো কচিকে ঘুম পাড়াতে, ও ঘুম পাড়ার নাম করে ওকে রেখে দিয়ে আবার ফোন দেখতে শুরু করে দিল। এখন মনে করিয়েছি, বলছে ও তাই তো তাই তো কচিকে ঘুম পাড়ানো হয়নি, এরম ধরনের।
আমি একটু ফোনকে বেশি ভালোবাসি সেই জন্য।
কচির থেকেও
না কচির থেকে না, কচির এখন ঘুমানোর ইচ্ছা নেই সেই জন্য ভুলিয়ে দিয়েছে, ভাই জেগে আছে না এখনো সেই জন্য।
তো গুড নাইট,
আমরা কচি পাকাকে এই টাইমেই দশটা সাড়ে দশটাতেই ঘুম পাড়াই, তোমরা কিছু আবার মনে করো না।
তো গুড নাইট।
আমাদের ফ্ল্যাটেই একটা ঘরে কার্তিক পুজো হয়েছিল, সেইটারই প্রসাদ দেখো দিয়ে গিয়েছে। পাকা চুরি করে কি খেয়েছে, এটা মুখ দিয়ে পড়ছে, এ চুরি করে খেয়েছে পাকা।
পায়েস। না না, আচ্ছা, দিতে আসলে বাইরে পরে না নিয়ে বলবো, ওই জন্য নেবো না।
কি খাচ্ছে পাকা এটা? ফুলকপি প্রসাদ। হ্যাঁ।
প্রসাদ দিবেন।
আর এই প্রসাদটা আরও একটা ঘরে পুজো হয়েছিল সেখানকার। তো এই যে আমাদের পিহুরানিও চলে এসেছে রাত্রিবেলাতে। তো দেখো এখন খেলা করছে ও, ওর চোখে ঘুম নেই, রাত হয়ে গেছে তাও। জাস্ট দেখো কতটা কিউট ও, ওকে ওকে যে এত ভালো লাগে, জাস্ট কি বলবো, এত কিউট ও। আর এই দেখো এটা হচ্ছে আমাদের সামনে ঘরের একটা বাচ্চা রাজন্যা, তো এও খুব কিউট, খুব শান্তশিষ্ট, খুব ভালো। তো এসেছে পিহুর সাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের কার্তিক ঠাকুরগুলোও কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।